Hello everyone, welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। I mean, যখন আমি সকালে নাস্তাটা তৈরি করছিলাম তখন থেকে ব্লগটা শুরু করেছি। সকাল সকাল আলিফকে মাদ্রাসায় পাঠিয়ে দেন আরেকটু ঘুমানো হয়। দেন আমার হেল্পিং হ্যান্ড এসে আমাকে ঘুম থেকে তোলে। রোজ এমনই হয়। আমার হেল্পিং হ্যান্ড আসে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে, এর মধ্যে আমার ঘুম থেকে ওঠা হয়। দেখা যায় যেদিন উনি না আসে সেদিন আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যায়। তো উনি ওনার কাজ করছিল আর আমি নাস্তা বানাতে চলে আসছি। পরোটাগুলো আগে আমি বেলে দেন হোল্ড করে রাখছিলাম, আজকে শুধু একটু বেলে নিলাম। কাজের সুবিধার্থে আমি মাঝে মাঝে রুটি পরোটা এভাবে বানিয়ে রাখি যে উঠে ঝটপট নাস্তাটা তৈরি করে ফেলতে পারি। অনেকে তো সকালবেলা একদমই খাওয়া দাওয়া করে না বা না খেয়ে থাকতে পারে, বাট আমি যদি না খেয়ে থাকি তাহলে দেখা যায় আমার অনেক গ্যাসের প্রবলেম হয়ে যায়। নাস্তা শেষ করে আজকে আবার অনেক কাজ আছে, সেগুলো করতে হবে রান্নাবান্না বাদে। দু চার দিন যদি বাসার কাজ ঠিকভাবে না করা হয় তাহলে দেখা যায় পুরো বাসা এলোমেলো হয়ে যায়। আমি যেহেতু দুইটা বেবিকে নিয়ে একাই সব কিছু সামলাই, এই জন্য আমি সব কাজ একদিনেই কমপ্লিট করতে পারি না। আমাকে প্রত্যেকটা কাজ ধাপে ধাপে কমপ্লিট করতে হয়। তো আমি আমার কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলবো আজকে। তোমরা আমার সাথেই থাকো, হতে পারে আমার কথাগুলো তোমাদের একটু হলেও কাজে আসতে পারে। প্রত্যেকটা নারী কিন্তু চায় স্বাবলম্বী হতে, নিজের একটা আইডেন্টিটি গড়তে। সেটা বিবাহিত নারী হোক, অবিবাহিত নারী হোক, স্বামী অনেক উচ্চবিত্ত হোক বা কোনো মেয়ের বাবা অনেক উচ্চবিত্ত হোক, প্রত্যেকটা মেয়েই কিন্তু নিজের মন থেকে চায় নিজে কিছু করতে, নিজের একটা পরিচয় গড়তে। বাট অনেক মেয়ে অনেক প্রতিবন্ধকতার কারণে করতে পারে না। অনেক পরিবারে দেখা যায় একটা নারী বা একটা মেয়েকে বাসা থেকে বের হতে দেয় না, নিজের মতামত প্রকাশ করতে দেয় না, ইচ্ছেমতো কোনো কিছু করতেও পারে না। সেই নারীরাই যদি বাড়িতে বসে উদ্যোক্তা হিসাবে তৈরি হতে পারে, তার থেকে ভালো অপশন আর কি হতে পারে। তাই আমি তোমাদেরকে বাসায় বসে উদ্যোক্তা তৈরি হওয়ার কয়েকটি ইউনিক আইডিয়া দেব।
কোনো কাজ শুরু করার আগে সর্বপ্রথম যেই জিনিসটার উপর ফলো করতে হবে সেটা হলো নিজের দক্ষতা, নিজের শখ, আগ্রহ, অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। অনেক সময় দেখা যায় নিজের একটা শখকে কাজে লাগিয়েও আর্নিং করা যায়। তো তাই নিজে কি করতে পছন্দ করো সেই জিনিসটা সবার আগে বিবেচনা করতে হবে। কারণ তুমি যে কাজটা করে ভালো কিছু করতে চাও সেটার প্রতি যদি আগ্রহই না থাকে, অভিজ্ঞতাই যদি না থাকে, তাহলে কিন্তু সেটা কমপ্লিট করা কখনোই পসিবল হয় না। ধরো তোমার রান্না করতে পছন্দ, রান্না করতে ভালোবাসো, তুমি কিন্তু এই রান্নাটাকে কাজে লাগিয়েই সেটা অনলাইন পেজের মাধ্যমেও পারবে এবং ফুড পান্ডা যে একটা অ্যাপস আছে বাংলাদেশে, সেই অ্যাপসটার মাধ্যমে অ্যাড হয়েও খাবার ডেলিভারি করতে পারবা। অনলাইনে এখন তো বিভিন্ন পেজেই দেখছি যে মেয়েরা খাবার ডেলিভারি দেয় অ্যান্ড ফুড পান্ডা অ্যাপসের মাধ্যমেও মেয়েরা বাড়ি থেকে খাবার হোম ডেলিভারি দেয়। এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বিভিন্ন মেয়েরা কিন্তু উদ্যোক্তা হিসাবে তৈরি করছে, বিভিন্নভাবে ইনকাম করছে। বাড়িতে কেক বানিয়ে, মিষ্টি বানিয়ে, বিভিন্ন ধরনের কুকিজ আইটেম তৈরি করে, বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম তৈরি করে, চাইনিজ খাবার তৈরি করে হোম ডেলিভারি দিচ্ছে। তারা কিন্তু নিজেরা একটা উদ্যোক্তা হিসাবে তৈরি হচ্ছে। দেন আবার বাড়িতে কিন্তু বিভিন্ন cosmetics item, three piece item, বিভিন্ন ধরনের পণ্য ক্রয় করে দেন অনলাইনে ডেলিভারি দেওয়া যায়, আশেপাশে বিক্রি করা যায়। দেন বিভিন্ন ধরনের হাতের কাজ, যাদের নিখুঁত কাজের দক্ষতা আছে, যেটা আমার একদমই নেই আর ধৈর্যও নেই, নিখুঁত কাজ একদমই পারি না বললেই চলে, বাট অনেকবার কিন্তু শেখার চেষ্টা করছি, হয় না আমাকে দিয়ে কেন জানি। এই হাতের কাজের মধ্যে বলতে পারো নকশি কাঁথা, দেন কুশি কাটার কাজ, আর বিভিন্ন ধরনের কিন্তু শোপিসও তৈরি করা যায় এগুলো দিয়ে। আমি এখন দেখছি মানুষ দিন দিন মডার্ন হচ্ছে আর পুরনো জিনিসগুলোই কিন্তু টেনে আনছে। কুশি কাটা দিয়ে তৈরি করা wall mat, table mat, table cloth, tea table mat, বিভিন্ন ধরনের ম্যাট কিন্তু ব্যবহার করা হচ্ছে আর এগুলো কিন্তু ঘরের অনেক সৌন্দর্য বাড়াচ্ছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে অ্যান্ড কালারফুল লাগে। আর এগুলো তৈরি করে যদি বিক্রি করা যায় তাহলে তো অনেক চড়া দাম পাওয়া যায়, because কুশি কাটা দিয়ে কিন্তু কোনো জিনিস তৈরি করতে মোটামুটি অনেক কষ্টই হয় আর এগুলো কিন্তু খুব চড়া দামে বিক্রিও করা যায়। এই কাজে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এই কাজটাকে প্রফেশন হিসাবে নিতে পারে। আমি যে অ্যাপার্টমেন্টে থাকি তার পাশে ফ্ল্যাটে একটা অবিবাহিত মেয়ে এই কুশি কাটার কাজ অনেকগুলো শ্রমিক নিয়ে করে, দেন এই প্রোডাক্টগুলো সে ইতালিতে সেল করে। মেয়েটার বয়স কিন্তু বেশি হবে না, উনিশ কুড়ি হবে, কিন্তু দেখো সে এখনই উদ্যোক্তা হিসাবে তৈরি হয়ে গেছে।
আর খুব ভালো আর্নিংও করে, যেহেতু দেশের বাইরে প্রোডাক্ট ডেলিভারি করে, এই জন্য আর্নিংটাও খুব ভালো হয়। আর যারা ব্লক বাটিকের কাজ জানে, পেন্টিংয়ের কাজ জানে, তারাও কিন্তু এই কাজটাকেই প্রফেশন হিসাবে তৈরি করতে পারে। আর বর্তমানে কিন্তু সবচাইতে ইউনিক আইডিয়া হলো ইউটিউবিং করা। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পর্যায়ে কিন্তু এখন ইউটিউবিং করা যায়। যে যেই ধরনের কাজ জানো সব ধরনের কাজই কিন্তু এখন ইউটিউবে শেয়ার করা যায়। যেমন আমি কিন্তু বাড়িতে জাস্ট ব্লগিং করি, এটা কিন্তু আমি ইউটিউবে শেয়ার করি। এটা কিন্তু আমার খুব একটা শখ। আমার অনেক আগে থেকেই অনেক ইচ্ছে ছিল যে আমার একটা blog চ্যানেল থাকবো, সেখানে আমি আমার লাইফস্টাইল শেয়ার করবো, আমি যা করি, রান্নাবান্না, কোথায় ঘুরতে যাওয়া, শপিং করা, সব কিছু এনি টোটাল আমি শেয়ার করব। আমার বেবি দুইটা ছোট বলে আমি কিন্তু পড়াশোনা কমপ্লিট করার পরও জব করতে পারছি না, এই জন্য কিন্তু আমি বাসায় বসেই কিছু একটা করার চেষ্টা করছি। তবে জানি না কতদূর আগাতে পারবো। ইনশাল্লাহ চেষ্টা করব সাকসেসফুলি এগিয়ে যাওয়ার। তাই তোমরা কিন্তু ইউটিউবে একটা প্রফেশন হিসাবে কাজ করতে পারো। যার যেই ধরনের জ্ঞান আছে সেই জ্ঞানটাকে কাজে লাগিয়েই কিন্তু ইউটিউবে কাজ করতে পারো। হতে পারে সেটা গান, নাচ, কবিতা বা শিক্ষামূলক ভিডিও, বিনোদনমূলক video, cartoon channel, blog channel, lifestyle channel, সব ধরনের কাজ কিন্তু করা যায় এই ইউটিউবে। ইউটিউব প্ল্যাটফর্মটাতে কাজ করতে হলে একটু ধৈর্য নিয়ে পরিশ্রমের সাথে কাজ করলেই সাকসেসফুল পাওয়া যায়। তারপর আরেকটা বিজনেস করতে পারো, সেটা হলো যে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করার জন্য যে আয়ুর্বেদিক উপাদানগুলো লাগে সেগুলো বাসায় তৈরি করে দেন অনলাইনে অফলাইনে সেল করতে পারো। অনলাইনে বর্তমানে যেই হেয়ার অয়েলগুলো দেখা যায় সেগুলো কিন্তু তৈরি করতে হলে কিন্তু অতটা কষ্ট না আর অতটা খরচও হয় না, বাট অনেক এক্সপেন্সিভ দামে কিন্তু বিক্রি করা হয়। আমি যে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে অর্গানিক হেয়ার অয়েলের ভিডিওটি, সেখানে আমার হেয়ার অয়েলটি তৈরি করতে কিন্তু অনেক কম খরচ হয়েছে। জাস্ট তেলটা আর অল্প কিছু প্রোডাক্ট বাইরে থেকে কেনা লাগছে, আর সব কিছু কিন্তু আমি নিজে কালেক্ট করছি, একটু পরিশ্রম করতে হয়েছে। তবে আমি যদি সেটা অনলাইনে বিক্রি করতাম ভালো দামেই কিন্তু বিক্রি করতে পারতাম। এই বিষয়টায় কাজে লাগিয়ে কিন্তু তোমরা বিজনেস করতে পারো। আর প্রত্যেকটা কাজ করতে গেলে দরকার হলো পরিশ্রম, সততা, অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, সব কিছু ঠিক থাকলে সাকসেসফুল অনিবার্য ইনশাল্লাহ। এতক্ষণ যাবৎ তোমাদের সাথে অনেক কথা বললাম, আর কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কাজ করে ফেলছি, রান্না বান্না কমপ্লিট করে ফেলছি। আজকে আমি মুরগি রান্না করছি আর সাথে পাঁচমিশালি একটা ভাজি রান্না করছি।
দেন আবার একটা ট্রলি ক্লিন করলাম। ট্রলিটা ড্রয়িং রুমে ছিল, বাট সেরকম প্রয়োজন হয় না, এই জন্য বেডরুমে নিয়ে চলে আসছি। বেডরুমে দেখা যায় অনেক সময় বাচ্চারা খেলনাগুলো এলোমেলো করে রাখে। দেন আলিফের মাদ্রাসার ড্রেসগুলো একসাথে গুছিয়ে রাখতে হয় সামনে, সেটা ট্রলিতে রাখলে ভালো হয়, হাতের কাছে পাওয়া যাবে আর কি। আর নামাজ পড়ার জন্য জায়নামাজটাও হাতের কাছে রাখা অনেকটাই ভালো, এই জন্য ট্রলিটাও সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। দেন রান্না শেষ করে কিন্তু আমি এই বেসিনটা ক্লিন করতে চলে আসছি। অনেকদিন যাবত এই বেসিনটা ক্লিন করা হয় না, বেশ ময়লা হয়েছে, এই জন্য আজকে সুন্দরভাবে বেসিনটা ক্লিন করে ফেলছি। আর গোসল শেষ করার আগে এই ধরনের কাজ করলে ভালো হয়, নয়তো কিন্তু আমার এই ধরনের কাজ করতে একদমই ভালো লাগে না। সবসময় গোসলের আগেই ক্লিনিংয়ের কাজটা আমি করে ফেলি। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু মনটাও অনেক ভালো থাকে। আমার এ বাসার বেসিনটা রেড কালার, আমার একদমই কিন্তু ভালো লাগে না। হোয়াইট কালার বেসিন কিন্তু আমার খুব ভালো লাগে। করব, ভাড়া বাসায় তারা যেরকম দিছে সেরকমই তো মানতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।